ও আব্বুজি, আমার নবী রাহমাতুল লিল আলামিনের কণ্ঠ এত চমৎকার। মক্কার মধ্যে আমার মায়ের নবী যেই সময় কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াতের এত চমৎকার সুর রে। উতবা সাহেবা ডাক দিয়া কয়, মুহাম্মদের কাছে কেউ যাবি না। আবু জেহেল আবু লাহাব কয়, মুহাম্মদের কাছে কেউ যাবি না। কয় কেন যাবি না? এই জন্য যাবি না, মুহাম্মদের তেলাওয়াত শুনলে মানুষ মুসলমান হয়ে যায়। মুহাম্মদের তেলাওয়াত শুনলে মুহাম্মদের তেলাওয়াত শুনলে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মুহাম্মদের সুর এত চমৎকার, সে জাদু জানে, কোরআন তেলাওয়াত পড়লেই মানুষ মুসলমান হয়ে যায়। এ যুবকের দল, না না, এইটা জাদু না, এইটা হলো আমার আল্লাহর কালাম। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কয়, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ নাই। কিন্তু মুসলমানের সন্তান আজকে কোরআন শুইয়াও দেখি না। কোরআন শরীফ রাইখা দিছে মসজিদের থাকের মধ্যে, কোরআন শরীফ রাইখা দিছে ঘরের মধ্যে, সুকেজের মধ্যে। রমজান মাস আসলে কোরআন তেলাওয়াত করে, রমজান মাস নাই কোরআন তেলাওয়াত নাই। যুবক রে, রমজান মাসের জন্য শুধু ইসলাম না, বারোটা মাসের জন্যই আমার আল্লাহ ইসলাম রাখছে। আমার আল্লাহ বলবে, হাবিব আপনি একটু কোরআন তেলাওয়াত করেন, আমি আল্লাহ একটু শুনতাম, আপনার উম্মত গুলা শুনতো। আল্লাহ কয়, এতক্ষণ সমস্ত নবী রাসূলের কোরআন তেলাওয়াত শুনছো, এবার আমার নবীর একটু কোরআন তেলাওয়াত শুই না যাও। আমার নবী এত চমৎকার শুনে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করবে বাবা। কোরআন তেলাওয়াত শুই না সকলে মারহাবা মারহাবা বলতে থাকবে। এই কোরআন তেলাওয়াত যারা শিখেন নাই, যারা ওযু করতে পারেন না, নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানেন না, আল্লাহ কবে যা তোরা দোজকের মধ্যে যা। আপনার সন্তান ডাক দিয়া বলবে, আল্লাহ দোজকের মধ্যে দিলে একটা কথা কইতাম। কয় কি কথা? কয় আমার মায়েরে আর একটু বাবারে লই আয়ো। কয় কেন রে? কয় আমার মা আমার বাবার বুকের মধ্যে আমি আজকে পাড়া দিব, মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে আমি দোজকের মধ্যে যাইতে চাই। আল্লাহ বলবে, কেন মা বাবার বুকের মধ্যে পাড়া দিবি? কয় আল্লাহ আমি ছোট্ট ছিলাম, আমি তো জানি না কোরআন তেলাওয়াত যে শিখা লাগবে। আমার মা আমার বাবাই আমার কোরআন তেলাওয়াত শিখাই নাই আল্লাহ, এই জন্যই আমি মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে আমি দোজখের মধ্যে যাইতে চাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য যুবক কোরআন তেলাওয়াতটা শিখেন, এখনো সময় আছে শিখে মরেন। কোরআন তেলাওয়াত হইল কবরের নূর, কবরের মধ্যে আযাব আসবে না যদি আপনি নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারেন। যে ঘরের মধ্যে সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, ওই ঘরের মধ্যে আমার আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেয়। যেই বাবাটা রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, এই সূরা মুলক তারে হাসরের ময়দানে আমার আল্লাহর কাছে সুপারিশ কইরা কইরা তারে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। সূরা মুলক হইল, বাবাজি বলতেছে যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটা ফজর এই এই এশারের নামাজ পড়ে তারপরে এটা পড়ে ঘুমাবেন। আমার নবী এশারের নামাজ পড়ে ঘুমানোর পূর্বে সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাইতেন না। সুবহানাল্লাহ কন না। তেলাওয়াত দরকার আসেনি বাবা? আজকে খালি ওয়াজ শুনে গেলাম, খালি কিচ্ছা কাহিনী শুনলাম, আমলের দরকার নাই, চলবে না। আলোচনা করতে হবে এমন আলোচনা যে আলোচনার মধ্যে আমল করার একটা সুযোগ ব্যবস্থা হয়। বক্তারা আসে, আইসা প্রথম দুরূদ শরীফ পড়বে, আলহামদুলিল্লাহ ভালো। আইসা আধা ঘন্টা জিকির, আধা ঘন্টা ইয়া কিয়াম, আধা ঘন্টা ইয়া শান, আর বারো মিনিট ওয়াজ। সোনা বন্ধুর গানও আছে আবার এর মধ্যে। কি শিখবে সুন্নিয়াত থেকে? এই জন্যই তো অনেক ছেলেরা ডাইভার্ট হয়ে যাচ্ছে, অনেক শিক্ষিত ছেলেরা এগুলাকে লাইক করে না, ডিসলাইক করে। এটা আমাদের ব্যর্থ ব্যর্থতা যে আমরা আমাদের যুবক ছেলেদেরকে বোঝাইতে পারতেছি না সুন্নি জামাতি হক, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মনে রাখতে হবে। যা হোক, মা বোনদের জন্য শেষ কালাম আমি করে যাচ্ছি। মা গো, পর্দা ফরজ করছে আল্লাহ। মা, এই যে আমাদের দেশের মধ্যে বাবাজির তো রুমাল আছে, রুমাল একটা দিলে ভালো হতো। আপনারা দেন, আপনি আমার দোস্ত না বাবাজি। এই যে আমার আম্মারা, এই দেখেন না আমার মা বোনেরা, এই যে এই রুমালটা আগে কত সুন্দর করে আমার আম্মা জানেরা এইভাবে ঘুমটা দিছে, এইভাবে ঘুমটা দিয়া তারপরে এইভাবে ছিল। আর এখনকার মাইয়ারা একটা ওন্না পরে, ফাতলা জর্জেটের ওন্না, এই ওন্নাটা কান্দের মধ্যে ঝুলায় রাখছে বাজান, যা ফিনছে সব বুঝেই যায়।
কথাটা বলেন না ঠিক কিনা? এই যে মাথার মধ্যে উন্না দেওয়ার দরকার, মা বোনেরা উন্না দেয় নাই। এই মা বোনদেরকে দেখলাম বেপরোয়া ভাবে তারা বিভিন্ন জায়গার মধ্যে চলাফেরা করে। আমি মাহফিলের মধ্যে আসার সময় দেখলাম অনেক মা বোনের রাস্তার মধ্যে পর্দা নাই, বরখা নাই। মা গো, ও মা, আপনি তো একবারও ভাবেন নাই হাসরের ময়দানে কি উপায় আপনার হবে। আমার নবী জাহান্নামের মধ্যে গেছে, নবী যে জাহান্নামের শাস্তি দেখছে, আমার নবী দেহে এক মহিলারে আমার আল্লাহ এই জিহ্বাটা টান দিয়া বাহির করে জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে। নাউজুবিল্লাহ, বাড়িতে কেন যায় আরো জোরে। আমার নবী জিজ্ঞাসা করে, জিবরাইল রে জিবরাইল, কে এই মহিলা? শেষ কথা। এই মহিলাটাকে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই সময় দেখে আরেকটা মহিলা, সেই মহিলার স্তনটাই আমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঝুলায়া রাখছে। আরেকটা মহিলা, ওই মহিলারে আমার আল্লাহ এই যে মাথার চুল আছে, এই চুলটা এইভাবে জাহান্নামের মধ্যে দিয়া চুলের মধ্যে তারে আটকায়া রাখছে। আমার নবী জিজ্ঞাসা করে, জিবরাইল, এদেরকে কেন এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে? আমি নবী তো রাহমাতাল লিল আলামিন, আমার উম্মতের শাস্তি দেখলে আমি মায়ের নবী সহ্য করতে পারি না। জিবরাইল কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত মহিলা, যে সমস্ত মহিলারা মাথাটা খোলা রাইখা গো পরপুরুষের সামনে বাহির হইতো, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত মহিলাদের চুলগুলা জাহান্নামের মধ্যে আমার আল্লাহ ঝুলাইয়া রাখছে। আমার মায়ার নবী ডাক দিয়া কই, জিবরাইল রে, ওই মহিলাটা কোন মহিলা? যেই মহিলার জিহ্বাটা টান দিয়ে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে। আমার বন্ধু হযরত জিবরাইল ডাক দিয়া কই, নবী গো, ওই মহিলা যেই মহিলা এই জবান দিয়া স্বামীর কষ্ট দিত, স্বামীর অসন্তুষ্ট রাখতো, ওই সমস্ত মহিলারে আমার আল্লাহ এইভাবে জিহ্বাটা বাহির করে দিয়া আল্লাহ শাস্তি দিচ্ছে। আমার আল্লাহর নবী জিজ্ঞাসা করে, জিবরাইল, এই মহিলাটা কোন মহিলা যেই মহিলাটার স্তন জাহান্নামের মধ্যে জ্বলায়া রাখছে? জিবরাইলে কয়, নবী গো, ও মায়ার নবী, এই মহিলাটা হলো সেই মহিলা যেই মহিলা গায়ের মধ্যে ওড়না ব্যবহার করত না, ওড়না ব্যবহার করলেও তাদের এই লজ্জা স্থানগুলো বোঝা যাইত। এই আমার পর্দানিশীন মা, আপনারাই আমার মা, মা গো, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বলে যাই মা, ওই জাহান্নামের আগুন বড় কঠিন, কবরের আযাব বড় কঠিন। এই জন্য গো মা, এই জন্য গো মা, পর্দা করো, পর্দা করো, পরপুরুষের সাথে দেখা কইরো না। যদি দেখা করো কবরের আযাব অনেক কঠিন, কবরের খবর বেশি বালা না।